অসাধারণ স্বাদের দুধ পুলি এই ঠান্ডায় বানিয়ে দেখতে পারেন। এই পদ্ধতিতে বানালে মুখে স্বাদ লেগেই থাকবে, খেতে অসাধারণ লাগবে। তো এই রেসিপির জন্য প্রথমেই পুরটা বানিয়ে নেব। 1 কাপ লিকুইড দুধের মধ্যে উষ্ণ গরম অবস্থায় হাফ কাপ গুঁড়ো দুধ, 4 টেবিল চামচ চিনি মিশিয়ে একটু ঘন করে নিলাম। তারপর 2 টেবিল চামচ চালের গুঁড়োর মধ্যে অল্প দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে ওটাকে ক্ষীরের মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে একটু ঘন হয়ে গেলে ক্ষীরটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। ওর মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে জলটাকে একটু গরম করে নেওয়ার পর 1 কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখেছিলাম। খুব বেশি ঠান্ডা না, উষ্ণ গরম অবস্থাতেই কিন্তু ডোটাকে ভালো করে মেখে ওর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এবার এক একটা লেচিকে একটু পাকিয়ে নিয়ে আর বাদবাকি লেচিগুলোকে কিন্তু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এবার শুকনো চালের গুঁড়োর মধ্যে একটু মাখিয়ে এইভাবে পুলিগুলো বানিয়ে নিলাম। আর একটু এরকম পাকিয়ে নিলে কিন্তু খুব সুন্দর ডিজাইনের পুলি সব তৈরি হয়ে যাবে। এইবার কড়াইয়ে দিয়ে দিলাম 500 গ্রাম দুধ। দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেম অন করে একটু ফুটিয়ে নিয়ে পুলিগুলো ছেড়ে দিলাম। পুলিগুলো দিয়েও কিন্তু প্রায় 5-7 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিলাম। পুলি সিদ্ধ হয়ে গেলে দুধের উপরে ভেসে উঠবে, নামিয়ে পরিবেশন করুন।